বাঁশবেড়িয়া সপ্তগ্রাম জমি বাঁচাও কমিটির আন্দোলনের জেরে গৃহহীনরা মাথার উপর ছাদ পেতে চলেছে। বেশ কিছুদিন ধরেই মানস মজুমদারের নেতৃত্বে উচ্ছেদের প্রতিবাদে অবস্থান বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছিল। উল্লেখ্য, বহু বছর ধরে এই এলাকার অবনীপল্লীর বাসিন্দারা বসবাস করছিলেন। এমতো অবস্থায় রেল তাদের বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাওয়ার নির্দেশ দেয়। অসহায় হয়ে পড়েন সমস্ত পল্লীর বাসিন্দারা। এরপরেই গোঘাটের প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদারের নেতৃত্বে আন্দোলন শুরু হয়। মূল দাবি ছিল পুনর্বাসন। অবশেষে রবিবার রাজ্য সরকারের উদ্যোগে মানুষগুলোর জন্য জমি পরিদর্শনে যান মানস মজুমদার সহ এলাকার মানুষ। মানস মজুমদার সমস্ত বিষয়টি নিয়ে রেল ও বিজেপির সমালোচনা পাশাপাশি রাজ্য সরকারের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অন্যদিকে স্থানীয় মানুষেরা এই আন্দোলনের ফলে মাথার উপর ছাদ হওয়ার সম্ভাবনা দেখে সন্তোষ প্রকাশ করেন।
দেখুন, আমাদের সরকারের পলিসি হলো যে কোনো সাধারণ মানুষ, তাদেরকে রেলই হোক বা পশ্চিমবঙ্গ সরকারের কোনো দপ্তর হোক, মানে উচ্ছেদ পুনর্বাসন ছাড়া করবে না, এবং সারা বাংলায় সেটাই হয়। কিন্তু আমরা রেলের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে তারা কোনো রকমের উচ্ছেদের বন্ধ ইয়ে পুনর্বাসনের ব্যবস্থা না করে তারা উচ্ছেদের রাস্তায় এগোচ্ছিল। অবনীপল্লীর যারা সাধারণ উদ্বাস্তু মানুষ, যারা ভূমিহারা মানুষ, তারা এই উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলনের নামে বাঁশবেড়িয়া সপ্তগ্রাম জমি বাড়ি জীবিকা বাঁচাও কমিটির ব্যানারে, এবং সেই জায়গায় শেষ পর্যন্ত ওখানে যারা কারখানা করবে, রেলের সরঞ্জাম তৈরি কারখানা করবে, তাদের সাথে আমাদের কথা হয়েছে। এই জমি বাঁচাও কমিটির, জীবিকা বাঁচাও কমিটির আলোচনা হয়েছে। আলোচনায় তারা ইতিমধ্যে এই যারা উদ্বাস্তু মানুষ তাদেরকে যে যতটা জায়গায় উচ্ছেদ হবে ততটা জায়গায় আমাদের সরকার, আমাদের দল দাঁড়িয়ে থেকে তাদের সাথে একটা আলোচনার মাধ্যমে তাদের বিকল্প জমির সন্ধান দেওয়া আছে। আমরা সেই জমি আজকে দেখতে আসলাম এই জায়গায়। আগামী দিনে এখানে অবনীপল্লী যারা ভূমিহারা মানুষ, বিজেপি এবং রেলের চক্রান্তে যারা ভূমি বাস্তুহারা হচ্ছিল, তারা আগামী দিনে তাদের মাথার উপরে যে ছাদ, সেই ছাদ তৈরি করার জন্য এক এক টুকরো রেকর্ড কাগজ নিজের নামে, এটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের দল এবং এই জমি বাঁচাও কমিটি, জীবিকা বাঁচাও কমিটি, তারা তাদেরকে ব্যবস্থা করেছে। আমরা সেই জমি আজকে শনাক্ত করতে আসলাম।
এ বিষয় বলতে যেহেতু গত ওই বারোই মে আমাদের রেল থেকে একটা নোটিশ পড়েছিল, সেটা কাউকে না জানিয়ে নোটিশটা করা হয়েছিল, ঠিক আছে। তো তার পরবর্তীকালে আমরা আমাদের যে স্থানীয় যে কাউন্সিলর আছে তার সঙ্গে আমরা শরণাপন্ন হই এবং কাউন্সিলর পরবর্তীকালে আমাদের জন্য যা যা করণীয় সেই সব সব কিছু করেছে। করার পরিণতি আজকে আমরা একটা ভালো জায়গায় এসেছি। এবং আমাদের যে রেলের যে আমাদের যে সরকার, মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির, তারা সবসময় যে রেলের যে উচ্ছেদ তারই প্রতিবাদ। আমরা সবসময় চাই ডেভেলপমেন্ট হোক, কিন্তু ডেভেলপমেন্টের পাশাপাশি মানুষ যাতে পুনর্বাসন পায় তারই ব্যবস্থা করার জন্য আমরা প্রথম থেকেই আমাদের যে স্থানীয় কাউন্সিলর ছিল, আমাদের চেয়ারম্যান ছিল, আমাদের যে বিধায়ক ছিল, তাদের সবার কাছে আমরা গেছি এবং তারা আমাদেরকে সবসময় আশ্বাস দিয়েছে।